বন্ধুরা, আমার দেবালয়ে সবাইকে স্বাগত। আমার দেবালয়ে বিভিন্ন দেবদেবীর অধিষ্ঠান। তার পাশে দুলছে আমার গোপুসোনা। আমার ছাদ বাগানের ফুলে সুসজ্জিত তাদের সিংহাসন। এইভাবে তাদের সেবায় আমার দিন কেটে যায়। দেবালয়ের দেওয়ালে চিত্রিত নানান দেবদেবীর মূর্তি, তারা যেন আমার সংসারে আশীর্বাদ বর্ষণ করে চলেছেন। সিংহাসনের চূড়ায় ধানের গোলা, সিংহাসনের পাদদেশে আলপনা আঁকা, মা লক্ষ্মীর পদচিহ্ন, বাম দিকে পানি শঙ্খে জল ভর্তি, শুভ সংকেত ঘোষিত করে। শঙ্খ, ঘণ্টা, মাঙ্গলিক ধ্বনির দ্বারা মঙ্গল সূচিত করে। ধূপ, দীপশিখা প্রজ্বলিত হয়ে অমঙ্গলকে বিনাশ করে। পাশে সারিবদ্ধ দেবতাদের খাবার। দেয়াল আলমারিতে পূজার থালা সুসজ্জিত, তার উপরে দেবতার ভোগের বাসনপত্র। নির্দিষ্ট সময়ে ওগুলি ব্যবহৃত হয়। দেবালয়ের চারি দেওয়ালে মনীষীদের ছবি টাঙানো, যাঁরা আত্মবলিদান দিয়ে বা লেখনীর সাহায্যে আমাদের দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করেছিলেন, আমাদের দেশকে স্বাধীন করেছিলেন। তাই আমরা আজ স্বাধীন। আমার দেবালয়ে তাদের উচ্চ স্থান। দেবতা, তোমাদের শত কোটি প্রণাম। আমার দেবালয়ে তোমরা চিরকাল অধিষ্ঠান করো। আমার দেবালয়ে তোমরা চিরকাল অধিষ্ঠান করো প্রভু। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।